আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা নূরজাহান নামটি সম্পর্কে আলোচনা করব। এই নামটি কি ইসলামিক নাম? এর অর্থ কি? এটি কোন ভাষার শব্দ এবং এই নামটি রাখা যাবে কি না সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখছেন Islamic YouTube twenty four. আমাদের মাঝে অনেকেই খাঁটি মুসলমান হওয়া সত্ত্বেও নাম রাখার ব্যাপারে বেশ উদাসীন। এটা আদৌ কাম্য নয়। ইসলামে সুন্দর নাম রাখার ব্যাপারে বেশ তাগিদ দেওয়া হয়েছে। হাদিসে এসেছে, নিশ্চয়ই কিয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে, তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো। তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা। যদি প্রশ্ন করেন নূরজাহান নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, নূরজাহান নামটি ইসলামিক নাম। যদি প্রশ্ন করেন নূরজাহান নামটি কোন ভাষার নাম? নূরজাহান নামটি আরবি ভাষার নাম। এই নামটি সাধারণত মুসলিম মেয়ে শিশুদের জন্য রাখা হয়। আপনার সন্তানের নামে অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনার সন্তানের নামটি এভাবে মিলিয়েও রাখতে পারেন, যেমন নূরজাহান ইসলাম, নূরজাহান বেগম, নূরজাহান মিম, নূরজাহান ইয়াসমিন, নূরজাহান আক্তার ইত্যাদি। যদি প্রশ্ন করেন নূরজাহান নামের অর্থ কী? নূরজাহান নামের অর্থ হল পৃথিবীর আলো বা জগতের জ্যোতি। বিশেষ কথা, আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে বলবেন না।